Hello viewers, আসসালামু আলাইকুম and welcome back to my another video. এটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে রাতের পরে আসলে একদম ভোরের দিকে কেমন ছিল আমাদের সিলেট শহর। সিলেটের পুরো জার্নিটা ছিল অনেক ইন্টারেস্টিং। তার মধ্যে রাতে তো আমি একদমই ভালো ফিল করি নাই, বাট সকাল হতেই আমার মনটা একদম ফ্রেশ হয়ে গেছিলো। অ্যান্ড চতুর্দিকে হচ্ছে এরকম পাহাড় ছিল, মানে যেটা দেখলে আমার খুবই ভালো লাগতেছিল যে হ্যাঁ, ফাইনালি আমরা সিলেটে পৌঁছে গেছি। আর চতুর্দিকে এত সুন্দর সুন্দর পাহাড়, মানে সকালবেলা একটা ফ্রেশ লুক ছিল আর অনেক ভালো লাগতেছিল এই জায়গাটা আমার কাছে। আর ট্রেনে বসে হচ্ছে এরকম করে পাহাড়ে, মানে পাহাড় দেখতে দেখতে যাব, মানে যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। এটা ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। অনেকেই হচ্ছে এই যে সকাল হয়ে যাওয়ার পরে এরকম একটা ট্রেনের যে বাঁকা বাঁকা একটা ভিউ, এটা আমি সবসময় তো মুভিতেই দেখছি। দেখেন যে সবাই কতটা এক্সাইটেড সকালবেলা, সবার কাছেই মনে হয় অনেক ভালো লাগতেছিল। এই ভিউটার আশাতেই হয়তো সবাই ছিল। এটা কিন্তু আসলে জানা ছিল না, বাট যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়, মানে খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে এই যে সিলেটের রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। অ্যান্ড then হচ্ছে আমাদের এই যে যে ঘুরুঞ্চি টিমটা ছিল, ঘুরুঞ্চি এই টিমের যে ভাইয়ারা ছিল, এই যে দুইজন ভাইয়া, ওনারা হচ্ছে সবাইকে লেগুনায় উঠায় তাদের ই করে দিচ্ছিল। অ্যান্ড এই যে আমার দুইটা চেল্লাপেলা আছে, দুইটা চেল্লাপেলা হচ্ছে ট্রেন থেকে নেমে, মানে ওরা হচ্ছে জেলখানা থেকে বন্দি জায়গা থেকে আর কি ফ্রি হয়েছে, তো দৌড়াদৌড়ি করতেছে। এই ছিল ওদের অবস্থা। অ্যান্ড হচ্ছে দেন আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে যাচ্ছিলাম একটা সিএনজিতে করে। হোটেলটা আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগছিল, কারণ হচ্ছে হোটেলটা খুব সুন্দর ছিল। অ্যান্ড সকালবেলা একটা স্নিগ্ধ রোদ, খুব ভালো লাগতেছিল আমার কাছে। এই হচ্ছে ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে আসছি। অ্যান্ড হোটেলটা এত নিট অ্যান্ড ক্লিন ছিল, বাট হচ্ছে হোটেলের বাকি কোনো ভিউ আমি নিতে পারিনি, ক্লিপ নিতে মনে ছিল না, এত টায়ার্ড ছিলাম যে ফ্রেশ হতে হবে, আবার বের হতে হবে। সো বাচ্চা কাচ্চাকে রেডি করার একটা বিষয় ছিল। অ্যান্ড এই হচ্ছে আমরা আমাদের রুমের সামনে চলে আসছি। রুমটাতে খুললেই মানে আমার ছেলে কি বলবো, সে হচ্ছে অনেকক্ষণ ধরে চাবি দিয়ে মোড়ামুড়ি করতেছিল, বাট পারে নাই। পরে তার বাবা তাকে হেল্প করতেছিল। অ্যান্ড হোটেলের সাইডে এরকম সুন্দর সুন্দর ছোট ছোটই ছিল। অ্যান্ড রুমে ঢুকতেই হচ্ছে এত সুন্দর একটা সিঙ্গেল বেড টাইপস ছিল। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। সেকেন্ড রুমে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এই যে এসেই আমার ছেলে হচ্ছে এসি ছাড়ার জন্য অস্থির হয়ে আছে, আর তার বাবা হচ্ছে গিয়ে ফ্রেশ হওয়ার জন্য। তো এই ছিল একটা মাস্টার বেড, অ্যান্ড সাইডে একটা সাইড টেবিল, আবার ফ্যান ছিল, আর পিছনে হচ্ছে দুইটা বড় বড় জানালা ছিল। এটা হচ্ছে মিরর, এই যে আমি এবার একটু মিররে দেখলাম, ঠিক আছে। অ্যান্ড এইটা ছিল আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটাও ছোট বাট খুবই নিট অ্যান্ড টাইডি ছিল। এই যে খুব সুন্দর একটা ছোটোখাটো ওয়াশরুম। এইটা আবার গোসলের জন্য আলাদা একটা চেম্বারের মতো ছিল। সো ওভারঅল আমাদের রুমটা হচ্ছে এরকম ছিল, সোফা ছিল।
একটা। আবার মানে আমরা তো বেশি একটা বসতেই পারি নাই, কারণ হচ্ছে আমরা তো সারাদিন বাইরে বাইরেই ছিলাম। তারপরও আমার কাছে ওভারঅল খুব ভালো লেগেছিল। আর এই আয়নাটা তো আমার সাজুগুজু করতে অনেক হেল্প করতেছিল। আর এই হচ্ছে পিচ্চিটা, পিচ্চিটা তার তেরেসমতি দেখাচ্ছিল যে সে কি কি করতে পারে। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা করতে জন্য সে অলওয়েজ রেডি। যদিও আমার বড় ছেলেটাও ছোটোবেলায় এরকম অদ্ভুত কাণ্ড করতো, এখন একটু চুপ হয়ে গেছে, এখন আবার ছোটোটা শুরু হয়ে গেছে। এই যে ইচ্ছাকৃত সে উঠবে আর নামবে আর পড়বে আর মুচড়ামুচড়ি করতেছে, ঠিক আছে। সো যাই হোক, আমাদের রাত থেকে সকালের যে একটা জার্নি ছিল এটা খুব ভালো ছিল, খুবই মানে মেমোরেবল ছিল। আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল, আর অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর এটা হচ্ছে জেলখানা রোড, সিলেটের জেলখানা, যেটা ভাড়া নেওয়া ছিল, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।